শুধু ফেব্রুয়ারিতে নির্বাচন নয়, বরং ক্ষমতায় এলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাশে চায় বিএনপি, এমনটাই জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যদিও এই প্রস্তাবে সরাসরি কোনো মন্তব্য করেননি dr yunus। তবে লন্ডনে তাদের মধ্যকার দেড় ঘন্টার একান্ত বৈঠকে গুরুত্ব পেয়েছে কয়েকটি মৌলিক বিষয়, যেমন বিএনপির সংস্কার প্রতিশ্রুতি এবং দুই হাজার আঠারো সালের জুলাইয়ের ছাত্র গণহত্যার ঘটনায় অভিযুক্তদের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া। বৈঠকে আরও আলোচনা হয় দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের প্রসঙ্গেও। এই ইস্যুতে ছাড় দিয়ে উপদেষ্টা পরিষদকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানান তারেক রহমান। একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এবং অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। এই আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক অনিশ্চয়তার মেঘ যেন কিছুটা কেটে যাওয়ার ইঙ্গিত মিলেছে। কারণ এপ্রিলের মাঝামাঝি কিংবা ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের বিএনপির প্রস্তাবে সরকারও সায় দিয়েছে। তবে কি শুধুই নির্বাচন? না, এর বাইরেও আরও কিছু বিষয় ছিল আলোচনায়। দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মৌলিক সংস্কার এবং বিচার প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে তারেক রহমানকেই দায়িত্ব দেওয়া হয় ডক্টর ইউনূসের সঙ্গে এই বৈঠকে। বৈঠকে আলোচনা হয়, যদি বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয় তাহলে স্যার ইউনূসের অভিজ্ঞতা ও আন্তর্জাতিক ভাবমূর্তিকে কাজে লাগানো হবে। এমনকি ভবিষ্যতেও তার সহযোগিতা চাওয়ার প্রত্যাশা বিএনপি রাখে, তা তাকে জানানোও হয়। তারেক রহমান জানান, আমরা যদি জনগণের ম্যান্ডেট নিয়ে সরকারে যেতে পারি তাহলে অর্থনৈতিক মুক্তি, গণতান্ত্রিক সংস্কৃতি ও রাজনৈতিক চর্চা প্রতিষ্ঠায় আমরা ডক্টর ইউনূসের পরামর্শ চাইব। তবে প্রধান উপদেষ্টা সেই প্রস্তাবে হাসি মুখে সম্মতি জানিয়েছেন কিনা তা স্পষ্ট নয়। তবে তারেকের মতে তিনি গুরুত্ব বুঝবেন। dr yunus জানিয়েছেন, সংস্কার এমন হতে হবে যাতে রাজনৈতিক দল, সরকার এবং তত্ত্বাবধায়ক প্রশাসনের মধ্যে সর্বসম্মতি থাকে। এই সরকারের আমলে যতটুকু সম্ভব ততটুকু বাস্তবায়ন হবে, বাকিটা নির্বাচনের পর নবনির্বাচিত সরকারের হাতে থাকবে। বিচারের বিষয়েও তারেক রহমান আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টাকে। বলেন, বিএনপি তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, আমরা ভিকটিম, সুতরাং বিচার দ্রুত সম্পন্ন করতে আমরা সক্রিয় থাকব। ডিসেম্বরে নির্বাচনের পাশাপাশি দুই ছাত্র উপদেষ্টা সহ তিনজনের পদত্যাগের দাবিও তুলেছিল বিএনপি। যদিও তারেক রহমানের সঙ্গে বৈঠকে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে দেখা গেছে। এর আগে যমুনায় বিএনপির সাথে বৈঠকে ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আবার নির্বাচনের সময় নিয়ে ছাড় দেওয়ার পর এই দাবি নিয়ে কি ভাবছে এখন বিএনপি? কৌশলে জবাব দেন বিএনপি নেতারা। বলেন, তিনজনের ব্যাপারে আমরা এখনো অনড় আছি, দেখা যাক কি করে। আমরা তাদেরকে প্রস্তাব দিয়েছি, এখন বল তাদের কোর্টে। তারা কতটুকু কার্যক্রম নেবে এর উপরে সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় রইলাম। হয়তো তাদের নাম অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু তাদের সাথে নিরপেক্ষ সরকার কথাটা লাগানো আছে। সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য অবশ্যই সরকারকে নিরপেক্ষ চরিত্র বজায় রাখতে হবে। বিএনপি নেতারা বলেন, জাতির স্বার্থে সময়ের প্রয়োজনে কোনো দল সিদ্ধান্ত নিতে ভুল করলে তাদের খেসারত দিতে হবে। Politics is a art of compromise. এর আগে এই কালচারটা প্রচলিত ছিল না।